আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে বাংলা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব পাঠ উনিশ, বিড়াল ছানা। কেমন? বিড়াল ছানার গল্প পড়ব আমরা। বিড়াল ছানা তো আমরা সবাই চিনি, তাই না? বিড়াল ছানাকে আমরা সবাই চিনি। তো চলো দেখি বিড়াল ছানা সম্পর্কে কি লেখা আছে বইটিতে। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল, ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটো পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করল, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলি পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায় তাই রে নাই রে নানা। আচ্ছা, তাহলে আমরা গল্পটিতে কি দেখলাম বলো তো? দুইটি চরিত্র কি কি বলো তো? ঝিলি আর মিলির দুই বোন, তাদের দুটো বিড়াল, একটি কালো বিড়াল, একটি সাদা বিড়াল, তাই না? হঠাৎ করে কালো বিড়ালটা হারিয়ে গেল, তারপর একদিন খুঁজে পেল, কিন্তু পায়ে ব্যথা পেল। তারপর কি করলো, বাবা ওষুধ লাগিয়ে দিয়েছিল, তারপর বিড়ালটি সুস্থ হয়ে গিয়েছিল।
আচ্ছা, আমরা শব্দার্থগুলো দেখি, শব্দার্থ শিখি। উধাও, উধাও অর্থ কি বলতো? হারিয়ে যাওয়া। ক্ষত, ক্ষত অর্থ কি? ঘা বা আঘাতের দাগ। এখন আমরা বলি, কেমন? এই প্রশ্ন উত্তরগুলো আমরা মুখে মুখেই বলবো। গল্পের দুই বোনের নাম কি ছিল বলতো? কি ছিল বলতো? ঝিলি আর মিলি। ঝিলি আর মিলি। ঝিলিমিলির মন খারাপ হয়েছিল হয়েছিল কেন বলতো? মিলির কালো বিড়ালটা হারিয়ে গিয়েছিল। মিলির কালো বিড়ালটা কি হলো? হারিয়ে গিয়েছিল। কালো বিড়ালে কি হয়েছিল? হ্যাঁ, কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? ঝিলিমিলি বাবা পায়ে ওষুধ লাগিয়ে দিয়েছিল। তারপর বিড়ালের পা কিভাবে? তারপর বিড়ালের পা ঠিক হয়ে গেল। পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব বলো? পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব, তাদেরকে কষ্ট দেব না। কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। কি কি কাজে লাগে বলো তো? এই গরু, ছাগল, হাঁস, মুরগি আমাদের কি কি কাজে লাগে বলো তো? এই গরু এই গরু থেকে কি পাই আমরা? গরু থেকে আমরা দুধ পাই, আমরা গরুর মাংস খাই, তাই না? আর ছাগলও ঠিকই, ছাগল কি করে আমরা? ছাগলের থেকেও আমরা দুধ পাই এবং কি আমরা মাংসও পাই। হাঁস মুরগি, হাঁস মুরগিও আমরা কি করি? হাঁস মুরগি থেকে আমরা প্রোটিন পাই, আমিষ পাই, তাই না? আর হাঁস মুরগি থেকেও আমরা কি পাই? ডিম পাই। টিক চিহ্ন দেই। কোথায় টিক চিহ্ন দিই দেখি? কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? কোন কোন পাখিকে দেখি? হরিণ, গরু, শিয়াল, হাঁস, কুকুর, বাঘ। কোনগুলোকে আমরা ঘরে পুষি বলো তো? গরু, হাঁস, কুকুর, তাই না? এই তিনটাকে মানুষ বাড়িতে পালে, তাই না? লিখতে বলেছে, কি লিখতে বলেছে দেখো তো? ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? কি খেতে দেয় ঝিলিমিলি? খেতে দেয় ঝিলিমিলি মাছ খেতে দেয়, দুধ খেতে দেয়। কি কি খেতে দেয়? মাছ আর দুধ খেতে দেয়। তোমরা খাতায় লিখে কিন্তু আমাকে দেখাবে, আমি কিন্তু আজকে প্রশ্ন উত্তর লিখে দিলাম না। মিলি কাঁদছিল কেন বলো তো? মিলি তার কালো বিড়াল যে হারিয়ে গেছে সেই বিড়ালের জন্য কাঁদছিল। কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? কালো বিড়ালের গায়ে ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দিল। আচ্ছা, এখন দেখো সাজিয়ে লিখি। সাজিয়ে লিখি কিভাবে সাজিয়ে লিখতে হবে দেখো, কি লেখা আছে এখানে?
খুব দুটির বিড়াল বন্ধুত্ব। এখানে চারটি শব্দ আছে একটি বাক্যের, একটি বাক্যে চারটি শব্দ, কিন্তু শব্দগুলো এলোমেলো হয়ে এলোমেলো করে দেওয়া আছে, কেমন? একটি সুন্দর বাক্য হলো না। দেখো কি লিখেছে, এই যে বিড়াল, বিড়াল হবে আগে, তারপর হবে দুটি, দুটি হবে পরে, তারপর হবে খুব, তারপর হবে বন্ধুত্ব। কি হবে তাহলে? এটাকে ঠিক করে লিখলে কি হবে? বিড়াল দুটির খুব বন্ধুত্ব, বিড়াল দুটির খুব বন্ধুত্ব। চলে আসি পরেরটাতে। এক দেশে ছিল এক রাখাল। কি হবে বলতো? এক দেশে ছিল এক রাখাল। চাষ গ্রামে হয় ফসলের। কি হয় বলতো? গ্রামে ফসলের চাষ হয়। কি হবে বলতো? গ্রামে ফসলের চাষ হয়, কেমন? তারপর দেখো কি হয়, মার আমি যাব মেলায় সাথে। কি হবে? আমি মার সাথে মেলায় যাব। কি হবে? আমি মার সাথে মেলায় যাব। কেমন? হবে সাথে দেখা বন্ধুদের আবার। তাহলে কি হবে? আবার বন্ধুদের সাথে দেখা হবে। কি হবে? আবার বন্ধুদের সাথে দেখা হবে। কেমন? আবার বন্ধুদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আজকে আমরা কি শিখলাম বলো তো? এই বিড়াল ছানা, বিড়াল ছানা গল্পের কি শিখলাম বলো তো? শব্দার্থ শিখলাম, ছোট প্রশ্ন শিখলাম, জেনে রাখি শিখলাম, টিক চিহ্ন দিলাম, কেমন? আবার কিছু প্রশ্ন, এটা কিন্তু তোমরা লিখে অবশ্যই দেখাবে। তারপর সাজিয়ে লেখা শিখলাম, কেমন? তো আজকে এ পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।